আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি সুবর্ণা রায়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহম্মদ ইউনূস বাংলাদেশে আরও বেশি সুইডিশ বিনিয়োগের আহ্বান জানিয়ে বলেছেন, অন্তর্বর্তী সরকার দেশে ব্যবসা সহজ করার জন্য গুরুত্বপূর্ণ সংস্কার কার্যক্রম পরিচালনা করছে। গতকাল ঢাকায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্স এর সাথে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। অধ্যাপক ইউনূস বলেন, আমরা বাংলাদেশে আরও বেশি সুইডিশ বিনিয়োগকে স্বাগত জানাই। প্রধান উপদেষ্টা বলেন, তার সরকার দুর্নীতি দমন করছে, রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে বিনিয়োগ সহজ করেছে এবং শ্রম আইনের বিষয়ে আইএলও কনভেনশন অনুমোদনের উদ্যোগ নিয়েছে। এ সময় রাষ্ট্রদূত উইক্স জানায়, সুইডেনের সরকার ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এবং পুলিশের সংস্কার, বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন ও প্রশাসন পুনর্গঠনের উদ্যোগকে সমর্থন করে। অন্তর্বর্তী সরকার প্রতি সুইডেনের পূর্ণ সমর্থন রয়েছে বলেও জানান নিকোলাস উইক্স। এ সময় তারা জুলাই আগস্ট বিপ্লব, সরকারের সংস্কার উদ্যোগ ও বাংলাদেশে সুইডিশ বিনিয়োগ এবং গণ অভ্যুত্থানে নারীদের ভূমিকা নিয়ে আলোচনা করা হয়। জুলাই বিপ্লবোত্তর বাংলাদেশের বিচার বিভাগ দেশে মানবাধিকারের সর্বোচ্চ সুরক্ষা প্রদানে বদ্ধপরিকর রয়েছে এবং ভবিষ্যতেও এ ধারা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদ। গতকাল বাংলাদেশে নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। প্রধান বিচারপতি স্পেনের রাষ্ট্রদূতকে দেশে আইনের শাসন প্রতিষ্ঠায় তার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন এবং বিচার বিভাগের আধুনিকীকরণ ও বিচার বিভাগ পৃথকীকরণ ও প্রাতিষ্ঠানিকীকরণে উভয় দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধিতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের পক্ষ হতে পূর্ণ সহযোগিতার আশ্বাস প্রদান করেন। এ সময় পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি তারা বাংলাদেশ ও স্পেনের ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে আলোচনা করেন। এছাড়া স্পেনের রাষ্ট্রদূত সাম্প্রতিক সময়ে দেশের বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিতকরণে প্রধান বিচারপতি কর্তৃক গৃহীত বিভিন্ন উদ্যোগের প্রশংসা করেন। তিনি আশাবাদ ব্যক্ত করেন, আগামী দিনগুলোতে দেশের সুশাসন প্রতিষ্ঠা ও ন্যায় বিচার নিশ্চিতকরণে বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির বলিষ্ঠ নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দেশে একটি শক্তিশালী বিচার বিভাগ গঠনে স্পেন বাংলাদেশকে সর্বাত্মক সহযোগিতা দিতে প্রস্তুত বলে প্রধান বিচারপতিকে অবহিত করেন স্পেনের রাষ্ট্রদূত। এছাড়া বাংলাদেশের বিচার বিভাগের আধুনিকীকরণে প্রয়োজনীয় টেকনিক্যাল সাপোর্ট প্রদানে আগ্রহ প্রকাশ করেন স্পেনের রাষ্ট্রদূত Gabriel Maria Sistiaga Ochoa de Chinchetru.
আজ ৩রা ডিসেম্বর ১৯৭১ সালের এই দিনে প্রায় ৫ শতাধিক পাকিস্তানি আর্মিকে পরাস্ত করে কোটালীপাড়াকে শত্রুমুক্ত করেছিল হেমায়েত বাহিনী। ৩রা ডিসেম্বর হানাদার বাহিনীর সঙ্গে সম্মুখ যুদ্ধে ১৮ জন মুক্তিযোদ্ধা শহীদ ও ২৪ জন আহত হন। এদিন মিত্রবাহিনী ও মুক্তিবাহিনীর আক্রমণে কোটালীপাড়া থানা, মসজিদ ও গোডাউনে অবস্থানরত প্রায় ৫ শতাধিক পাক সেনা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। প্রথম হানাদার মুক্ত হয় গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলা। উল্লেখ্য, পাকিস্তান সেনাবাহিনীর প্রশিক্ষক প্রয়াত হেমায়েত উদ্দিন যুদ্ধ শুরু হলে দেশে পালিয়ে এসে গোপালগঞ্জের কোটালীপাড়ায় প্রায় ৮,০০০ মুক্তিযোদ্ধাকে নিয়ে তিনি গড়ে তোলেন হেমায়েত বাহিনী। কোটালীপাড়ায় তিনি একটি ট্রেনিং ক্যাম্পও গড়ে তোলেন, যেখানে পুরুষদের পাশাপাশি নারীদেরকেও যুদ্ধের ট্রেনিং দেওয়া হতো। ৭২টি গ্রুপের সমন্বয়ে গঠিত এই হেমায়েত বাহিনী যুদ্ধ করেছিল মুক্তিযুদ্ধের রণাঙ্গনে। মুক্তিযুদ্ধ চলাকালীন হেমায়েত বাহিনীর সদস্যরা ১৩৪টি অপারেশন পরিচালনা করেন। এর মধ্যে উল্লেখযোগ্য যুদ্ধ হয় হরিণাহাটি, মাটিভাঙ্গা, বাঁশবাড়িয়া, ঝনঝনিয়া, জহরের কান্দি ও কোটালীপাড়া সদরসহ বেশ কয়েকটি স্থানে। মুক্তিযুদ্ধে অসাধারণ অবদানের কারণে দেশ স্বাধীন হবার পর হেমায়েত উদ্দিনকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়। লাইসেন্সের নিয়ম অমান্য করে আবাসিক হোটেল পরিচালনার দায়ে গোপালগঞ্জের পিঠা গার্ডেন রেস্টুরেন্টকে ৫০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও গোপালগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার মহসিন উদ্দিন ওই প্রতিষ্ঠান থেকে ৫০,০০০ টাকা জরিমানা আদায় করেন। এ সময় ভ্রাম্যমাণ আদালতের বিচারক মহসিন উদ্দিন জানান, গত বুধবার বিকেলে গোপালগঞ্জের সদর উপজেলার পিঠা গার্ডেন রেস্টুরেন্টের আবাসিক হোটেল থেকে ফেরদৌস শেখ নামে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করে পুলিশ। এরপর প্রশাসনের পক্ষ থেকে আবাসিক হোটেলের বৈধতা যাচাই বাছাইয়ে যাওয়া হয়। অভিযান পরিচালনার সময় লাইসেন্সে থাকা নিয়মকানুন অমান্যের প্রমাণ মেলায় প্রতিষ্ঠানটিকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। সেই সাথে লাইসেন্সে থাকা নিয়মকানুন সঠিকভাবে পালন না হওয়া পর্যন্ত আবাসিক হোটেলের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। গোপালগঞ্জের সড়ক দুর্ঘটনায় ২ জন নিহত ও অপর ১০ জন আহত হয়েছেন। গতকাল ঢাকা খুলনা মহাসড়কের গোপীনাথপুর শরীফপাড়া বাস স্ট্যান্ড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, গোপালগঞ্জ থেকে ছেড়ে আসা কাশিয়ানীগামী মা এন্টারপ্রাইজের একটি বাস গোপীনাথপুর শরীফপাড়া বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা ঢাকাগামী সোহাগ পরিবহনের একটি বাসকে পিছন থেকে সজোরে ধাক্কা দেয়। এতে সোহাগ পরিবহনের সামনে দাঁড়িয়ে থাকা একটি ভ্যানকে চাপা দিয়ে গাড়িটি খাদে পড়ে যায়। এ সময় ভ্যান চালক ঘটনাস্থলে নিহত হয়। এতে আহত হয় অন্তত ১০ জন। পরে দুর্ঘটনা কবলিত বাসের নিচ থেকে বাসের মালিক ইলিয়াস কাজীর লাশ উদ্ধার করা হয়। আহতদের গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ব্যাপারে সংশ্লিষ্ট থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।